শওকত কার বাড়িতে গাড়িতে বোম মেরেছিল বলুন তো? মমতার গাড়িতে বোম মেরেছিল। আমি বলছি দেখুন, এরা যে পরিষ্কার অঙ্ক, ওর বাড়িতে ঢিল ছুড়িয়ে কিন্তু ববি হাকিম হয়েছে, মমতার গাড়িতে বোম ছুড়িয়ে কিন্তু শওকত হয়েছে। আপনাদের অপরচুনিটি আছে। শওকত মোল্লা, মমতা ব্যানার্জি বলছে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বান্ধিস। সেই শওকত মোল্লাকেই তারপরে এই কথা বলার পরে বিধানসভার টিকিট দিয়ে তাকে নির্বাচিত করে পুলিশের লোকে স্যালুট মারে। যাকে মমতা ব্যানার্জি জানে সে বোম বাঁধে, পুলিশ মমতা ব্যানার্জির পুলিশ তাকে স্যালুট মারছে। ভাবতে পারেন?
বিজয় উল্লাস এমন পর্যায়ে পৌঁছলো যে একজন প্রাণ দিতে হলো এক নাবালিকার। এবার থানার একেবারে স্ট্যান্ডিং, মানে দাঁড়িয়ে থাকার অবস্থা, লিমিটেশন আছে, কাজ করতে পারছে না ওই মোলান্ডিতে। কি বুঝছেন পুলিশ প্রশাসনের অবস্থা?
দেখুন, এই রাজ্যের আপনি ল অ্যান্ড অর্ডার এটা বুঝতে গেলে আপনাকে এই ঘটনাটাই বুঝিয়ে দেবে এই রাজ্যের ল অ্যান্ড অর্ডার। রাজ্যে ক্ষমতায় কে? তৃণমূল কংগ্রেস। জিতেছে কে? তৃণমূল কংগ্রেস। জয় করেও ভয় গেল না। তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, জিতল তৃণমূল কংগ্রেস, এত বোম আসলো কোথা থেকে? যে মমতা বন্দ্যোপাধ্যায় থানা থেকে গুন্ডা ছাড়িয়ে এনে বলে আমি গুন্ডা কন্ট্রোল করি, তার গুন্ডারা কি আনকন্ট্রোল হয়ে গেছে? আপনি যদি শওকত, আরাবুল, অনুব্রতদের নেত্রী হন, পুলিশের গাড়িতে বোম মারো এটা বলার পরেও তার তো মাথায় কম অক্সিজেন যায়, এই যুক্তি খাড়া করেন। প্রশাসনিক সবাই গিয়ে বলবেন তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস শওকতের জন্য। সেই শওকতকেই বিধানসভা ভোটে টিকিট দেবেন, তাকে দিয়েই বোম মারিয়ে নেবেন। আপনার পছন্দ যদি আপনার বাড়িতে ঢিল ছোলা ছড়া ববি হয়, আপনার পছন্দ যদি বোম ছোড়া শওকত হয়, আপনার পছন্দ যদি জগ ছোড়া আরাবুল হয়, তাহলে তার পরিণতি তামান্না হবে বাচ্চা ফুটফুটে মেয়েটি। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী মানে কি? আপনি দুই ধরনের নেতা দেখবেন, এক এই আরাবুল, শওকত, অনুব্রত স্টাইলে মানে দুষ্কৃতী টাইপের, আর এক ধরনের হচ্ছে পার্থ চ্যাটার্জি টাইপ, দুর্নীতিগ্রস্ত টাইপ। মানে ওদের দুটোই টাইপ, একটা হচ্ছে হয় দুষ্কৃতী হবে, না হলে দুর্নীতিগ্রস্ত হবে। কারোর কারোর মধ্যে বিশেষ গুণ তারা দুটোই, মানে দুষ্কৃতী প্লাস দুর্নীতিগ্রস্ত। আমি ওই জন্য বলি তৃণমূল কংগ্রেসের তিন ধরনের নেতা আছে। একটা হচ্ছে যারা জেলে বসবাস করছে, পার্থ চ্যাটার্জি টাইপ। দ্বিতীয় হচ্ছে যারা জেল থেকে এক রাউন্ড করে আসে, প্রতিদিনের মুখপাত্র, মানে প্রতিদিন দেখবেন যার মুখ দেখা যায় আর কি, সেই কুণাল ঘোষ জেল ফেরত, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম থেকে শুরু করে একটা দলের বৃহৎ অংশ জেল ফেরত। আর আপনি দেখবেন আর একটা অংশ যে জেলের জন্য অপেক্ষারত, মমতা ব্যানার্জি টাইপ, সমস্ত রকম দুষ্কর্ম ঘটিয়েছে, অপরাধ ঘটিয়েছে, সংগঠিত করেছে, এই দুর্নীতি মুখ্য করেছে মমতা ব্যানার্জি করেছে, একদম নিজে প্ল্যান করে করিয়েছে, অথচ তারা জেলে যায়নি। বিজেপি আর এস এস এর বদান্যতায়
এরপরে বিজয় মিছিল মানাবে? আর আমি বলছি প্রার্থীর যা অবস্থা, যে যেভাবে বলছেন একেবারেই ভেঙে পড়েছেন প্রার্থী, বলছে জিতলাম যে তার আনন্দটুকু। আমি বলছি মমতা ব্যানার্জি ক্ষমা চাইলেন, সব হলো, পরিবারটার কাছে কিন্তু মেয়েটি আর ফিরবে না।
আচ্ছা আচ্ছা ক্ষমা চেয়ে ওই তামান্না ফিরে আসবে, ওই বাচ্চা ফুটফুটে মেয়েটি। আচ্ছা আপনি যদি ক্ষমা না চেয়ে আপনি যদি কাজটি করতেন, একটা গোটা রাজ্যে আমি বলি আপনাদের একটু মনে করানোর চেষ্টা করি, গার্ডেন রিচে পুলিশকে গুলি করলো কে জানেন? তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। এটা তো কালীগঞ্জ নদিয়াতে, তো এই নদিয়াতে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তিনি খুন হয়ে গেছেন। খুন খুন ক্ষমতায় কে? তৃণমূল কংগ্রেস। খুন হয়েছে যে তৃণমূল কংগ্রেসেরই একজন বিধায়ক। তৃণমূল ক্ষমতায় কে? তৃণমূল কংগ্রেস। সেই পুলিশকে গুলি করে মারছে কে? কাউন্সিলর। তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, বলছে পুলিশের গাড়িতে বোম মারো, কে বলছে? অনুব্রত মণ্ডল। এটা তৃণমূল, খুব স্বাভাবিক। দুষ্কৃতীরা তাদের ভাষাতেই কথা বলবে। দুষ্কৃতীদের ভাষা কি? দুষ্কৃতীদের ভাষা হচ্ছে বোম, অস্ত্র, পিস্তল, এগুলো হচ্ছে দুষ্কৃতীদের পরিভাষা। মমতা ব্যানার্জি তো ওই পরিভাষায় অভ্যস্ত করিয়েছেন ওর দলকে। ওরা তো জয়ের আনন্দ মানে মানে আপনি ওদের কাছে জয় মানে হচ্ছে বোম ছোড়া। ওদের কাছে জয় মানে আপনি একটা নাটক নয়, ওদের কাছে জয় মানে একটা ভালো কবিতা নয়, জয় মানে একটা ভালো গান নয়, জয় মানে কবিতা পাঠ নয়, জয় মানে আপনি একটা ভালো নাটক মঞ্চস্থ করলেন, সেই মঞ্চস্থ নাটক মানুষকে দেখাচ্ছেন, এটা জয়ের সেলিব্রেশন নয়। ওদের জয়ের সেলিব্রেশন হচ্ছে জিতেছি, দেখেন না সে কিছু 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 ওই আছে যে ওই আগে ওগুলো ইউপি বিহার অঞ্চলে দেখা যেত, সরি মার্জনা করবেন, কিন্তু এখন আর সেগুলো ইউপি বিহারে দেখছি, এখন পশ্চিম ওই মানে জিতেছে আকাশের দিকে গুলি ছুটছে, এ জিতেছে বোম ছুটছে বাড়িতে।
সিপিএম টার্গেট কেন?
হ্যাঁ, এইখানেই আসল কথা, সিপিএম টার্গেট। রাজ্যে প্রধান বিরোধী দল আপনি যদি সংখ্যার নিরিখে দেখেন, এমপি, এমএলএ, বিজেপি, কেন্দ্রের ক্ষমতায় বিজেপি, বিরাট লড়াই হচ্ছে, মরছে কে? সিপিএম বাড়ির মেয়েরা, সিপিএম বাড়ির ছেলেরা। বোম মারা হচ্ছে কোথায়? সিপিএম বাড়িতে। এখান থেকেই পরিষ্কার মমতা ব্যানার্জির পরিভাষা কি, সিপিএম কে অ্যাটাক করো। তার কারণ মমতা ব্যানার্জি সব থেকে বেশি বিড়ম্বনায় পড়েছে এই সময়কালের মধ্যে সিপিএম এর। তার কারণ তারা প্রকৃত আন্দোলন করছে, আর বিজেপি ওরা ওই এখন একটু প্রোপাগান্ডা তৈরি করছে, সোশ্যাল মিডিয়ায় আছে।
বিজেপি আপনি দেখুন, বিজেপি যদি মমতা ব্যানার্জি সমর্থন না করে বড় বাজারের পার্টি হয়, আগে বড় বাজারের পার্টি ছিল, আবার বড় বাজারের পার্টি।
কুণাল ঘোষকে প্রশ্ন করতে যাওয়া হয়েছিল, কুণাল ঘোষ বলছেন যে রবীন্দ্রদেবকে মনে করতে বলুন মীনাক্ষীকে, রবীন্দ্রদেবকে মনে করতে বলুন, তিনি রিগিং দেব, তার আমলে কি হয়েছিল এইটা মনে পড়লে তাহলে মীনাক্ষী আসল চিত্রটা বুঝতে পারবে।
রবীন দেব কি করেছেন ধরুন আমি ধরে নিলাম রবীন দেব অসাংঘাতিক রিগিং করেছে। আচ্ছা, রবীন্দ্রনাথ দেবের বিরুদ্ধে কটা খুনের মামলা আছে? তিনি তো বাড়িতে, রবীন দেব রিগিং দেব হয়ে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বাড়িতে বসে আছে, আর তৃণমূল কংগ্রেসের নেতা পার্থ চ্যাটার্জি জেলে কেন? আমার তো মনে হয় তৃণমূল কংগ্রেসের সমস্ত সাধারণ কর্মীদের মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন নেওয়া উচিত, যে আমার দল ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, সিপিএম এর নেতা রবীন দেব রিগিং দেব হলো, মারলো আমাদের, আর তুমি জেলে রেখে জেলে বললে কুণালকে। আমার কথা না, কুণালের কথা, তো মমতা দিদি জেলে ভরেছে। ওকে তো মানে বেসিক্যালি মানে ও তো ও সহ আরো যারা জেলে গেছে তৃণমূল কংগ্রেসের নেতা, সব তো ওদের বিরুদ্ধে বলা উচিত। তৃণমূল কংগ্রেস রাজ্যের ক্ষমতায়, কোথায় না সিপিএম এর লোক জেলে থাকবে, সেটাই রাজনীতি। তৃণমূলই কেন জেলে থাকছে? আর বেছে বেছে তুমি সেরকম লোকজনই কেন পছন্দ করো? তোমার বাড়িতে ঢিল ছুড়লো ববি, টিকিট পাইনি বলে ববিকে মমতা ব্যানার্জি পছন্দ হয়ে গেল। তোমার বাড়িতে ঢিল ছোড়ার পরে ববি এত দূর পর্যন্ত গেল। আচ্ছা, জগ ছুড়লো আরাবুল, দীর্ঘদিন নেতা ছিল, এখন কিছুদিন বাইরে আছে, আর কখন বাইরে কখন ভিতরে বোঝা যায় না। শওকত মোল্লা, মমতা ব্যানার্জি বলছে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বান্ধিস। সেই শওকত মোল্লাকেই তারপরে এই কথা বলার পরে বিধানসভার টিকিট দিয়ে তাকে নির্বাচিত করে পুলিশের বলে ওকে স্যালুট মার। যাকে মমতা ব্যানার্জি জানে সে বোম বাঁধে, পুলিশ মমতা ব্যানার্জির পুলিশ তাকে স্যালুট মারছে। ভাবতে পারেন? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি জানে শওকত বোম বাঁধে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে তাকে তার আশেপাশে পুলিশ দাঁড় করিয়ে রেখে বলছে একবার এবার শওকতকে স্যালুট মার। রাজ্যের দুষ্কৃতীরা কি দেখবে? রাজ্যে ধরুন পাড়ায় দুষ্কৃতীরা ভাববে আরে বা আমার ভাই শওকত বোম বেঁধে বোম মেরে মমতা ব্যানার্জির দলের টিকিট পেয়ে গেল, শওকতের বন্ধুর হাতে তো সব উজ্জীবিত হয়ে যাবে।
সর্বশেষ
মমতা মমতা শওকত কার বাড়িতে গাড়িতে বোম মেরেছিল বলুন তো? মমতার গাড়িতে বোম মেরেছিল। আমি বলছি দেখুন, এ রাজ্যের পরিষ্কার অঙ্ক, ওর বাড়িতে ঢিল ছুড়িয়ে কিন্তু ববি হাকিম হয়েছে, মমতার গাড়িতে বোম ছুড়িয়ে কিন্তু শওকত হয়েছে। আপনাদের অপরচুনিটি আছে।
না, একেবারে শেষ যদি প্রশ্ন করি এভাবে যে এই সন্ধ্যাবেলায় একটা টিম গিয়ে পৌঁছেছে তামান্নার বাড়িতে, সরকারি সাহায্য বলছে না, মেয়ে তো ফিরে পাবো না, জমি আছে বাড়ি আছে, কিন্তু সরকারি সাহায্য নিতে নারাজ তার মা।
দেখুন, আমি একটা কথা বলি, ওরা ভাবেন যে মানে ওই অর্থ দিয়ে সবকিছু কিনে নেওয়া যায়, যে অর্থের রাজনীতি, অর্থের জন্য রাজনীতি। তৃণমূল কংগ্রেসের দলটি উঠে যাওয়ার মূল কারণ হচ্ছে অর্থ, কারণ হবে অর্থ। এই দলটি জাস্ট উবে যাবে। আমি আপনি এটা সংরক্ষণ করে রাখুন, এই দলটি জাস্ট উবে যাবে। দেখুন, কেউ কখনো ভোট কম পাবে, কেউ কখনো ভোট বেশি পাবে। সিপিএম এই রাজ্যে ক্ষমতায় ছিল, সিপিএম জিরো হয়ে গেছে, কিন্তু সিপিএম কি অস্তিত্বহীন হয়েছে? আপনি তৃণমূল কংগ্রেস উইদাউট ক্ষমতা দেড় বছর টিকিয়ে রাখতে পারবেন না। দলটি জাস্ট হাওয়া যেমন উবে যায় না, উবে যাবে। কারণ ওর তো কোনো আদর্শ নেই। যেমন সিপিএম সরকার আছে, তাই ক্ষমতায় লোক আছে।
সরকারি সরকারি সাহায্য নিয়ে গিয়েছিলেন তার বাড়িতে, পয়সা টাকা পয়সা দিতে।
ওই যে সবাই, যে সরকার ব্যর্থ হলো বোম উদ্ধার করতে, যে বোম খেয়ে তার মেয়েকে মৃত্যুবরণ করতে হলো, সেই সরকারের কাছ থেকে বা সেই সরকারি দলের কোনো একজন এমএলএ এর কাছ থেকে সে টাকা নেন, এটা কখনো হতে পারে? সবাইকে যদি সব কি সবাইকে কি একরকম ভাবেন? হতে পারে তারা হয়তো ধনী নন, কিন্তু তারা আদর্শবান।
পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে আপনি কত নাম্বার দেবেন?
মমতা ব্যানার্জিকে নাম্বার দেবো? মমতা ব্যানার্জিকে আমি বলছি পুলিশ মন্ত্রী নয়, ওই পুলিশের উচিত মমতা ব্যানার্জিকে হেড় হেড় করে ধরে নিয়ে গিয়ে জেলে ভরা। কেবল কিসের নাম্বার? আমি মনে করি ওখানে নাম্বার দেওয়ার নাম্বার দেওয়ার মতো যোগ্যতাই অর্জন করে। মানে আমার তো সব থেকে বড় আশ্চর্য লাগে ও এখনো পর্যন্ত মানে জেলের বাইরে আছে। মন্ত্রী মুখ্যমন্ত্রী ওসব পরের কথা, জেলে থাকার কথা। শুধুমাত্র বিজেপির বদান্যতায় জেলের বাইরে রয়েছে। ওই এই পশ্চিমবঙ্গে আর এস এস এর বিজেপির মাটি সেটা তৈরি করার জন্য আর এস এস বিজেপি ওকে জেলের বাইরে। লোকসভায় ওরা জিতবে বিজেপি, বিধানসভায় তৃণমূল জিতবে। এই সেটিং এর উপর দাঁড়িয়ে যে বিজেপির এই রাজ্যে মাটি তৈরি করার মতো বিজেপি নিজস্ব কোনো ক্ষমতা নেই, কারণ এই রাজ্যের মানুষ বিজেপিকে অত সহজে গ্রহণ করবে না। চেষ্টা করছে বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিভিন্নভাবে ওরা চেষ্টা করছে, কিন্তু এই রাজ্যের মানুষ কখনোই ওই বিজেপিকে গ্রহণ। ফলে কি হবে, আর এস এস এর দুর্গার মাধ্যম দিয়ে আর এস এস কে ঢুকতে হবে। আর এস এস এর দুর্গা মমতা ব্যানার্জি, তাকে ধরে আর এস এস এখানে ঢুকছে, খুব স্বাভাবিক।